গাজীপুরের শ্রীপুরে বকেয়া বেতনের দাবিতে বিক্ষোভ ও সড়ক অবরোধ করেছেন এ এ ইয়ার্ন মিলস লিমিটেডের শ্রমিকরা। বৃহস্পতিবার 23 অক্টোবর দুপুরে উপজেলার জৈনাবাজার এলাকায় এ ঘটনা ঘটে। এতে ঢাকা ময়মনসিংহ মহাসড়কে কয়েক ঘণ্টা যানজটের সৃষ্টি হয়। পরে পুলিশ ঘটনাস্থলে গিয়ে পরিস্থিতি নিয়ন্ত্রণে আনতে টিয়ার গ্যাস নিক্ষেপ করে শ্রমিকদের ছত্রভঙ্গ করে দেয়। শ্রমিকদের অভিযোগ, গত সেপ্টেম্বর মাসের বেতন এখনও পরিশোধ করা হয়নি। কর্তৃপক্ষ 10 অক্টোবর বেতন দেওয়ার আশ্বাস দিলেও তা রক্ষা করেনি। একাধিকবার সময় নিলেও শেষ পর্যন্ত বৃহস্পতিবারও বেতন পরিশোধ না করায় ক্ষুব্ধ হয়ে তারা রাস্তায় নামতে বাধ্য হন। এ বিষয়ে কারখানার মানব সম্পদ বিভাগের কর্মকর্তা মনির হোসেন বলেন, এক মাসের বেতন বকেয়া আছে। আজ পরিশোধের কথা ছিল, কিন্তু কিছু আর্থিক সমস্যার কারণে বিলম্ব হচ্ছে। বিষয়টি নিয়ে কর্তৃপক্ষের সঙ্গে আলোচনা চলছে। শ্রীপুর থানার ভারপ্রাপ্ত কর্মকর্তা মোহাম্মদ আব্দুল বারিক বলেন, বকেয়া বেতন নিয়ে শ্রমিকরা দীর্ঘদিন ধরেই ক্ষুব্ধ। আজ ছিল বেতন দেওয়ার সর্বশেষ দিন। না মেলায় তারা মহাসড়ক অবরোধ করে। পরে পুলিশ গিয়ে টিয়ার গ্যাস নিক্ষেপ করে পরিস্থিতি নিয়ন্ত্রণে আনে। তিনি আরও জানান, শ্রমিক ও কারখানা কর্তৃপক্ষের মধ্যে আলোচনা চলছে। বকেয়া বেতন দ্রুত পরিশোধের ব্যবস্থা করা হলে পরিস্থিতি স্বাভাবিক হয়ে যাবে বলে আশা প্রকাশ করেন তিনি।